ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি হাঁসের বাচ্চা ভাই?
ওটা দেশি হাঁস,
দেশি হাঁস। এগুলো কত দাম চাচ্ছেন?
ওটা চল্লিশ টাকা পিস বিক্রি করতেছে।
চল্লিশ টাকা পিস। বয়স কয়দিন হয় ভাই?
ওটা বয়স তিন দিন।
তিন দিন। হ্যাঁ, চল্লিশ টাকা পিস।
কত করে? একদম একদম তিনশো টাকা জোড়া।
এগুলো হলো চীনা হাঁসের বাচ্চা।
একদম চীনা হাঁস একদম।
বয়স কয়দিন হয় ভাই?
এটা দশ থেকে বারো দিন।
কত দাম চাচ্ছেন এগুলো?
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, আর কি আছে ভাই?
আর এটা হচ্ছে ব্ল্যাকগুলো আছে,
ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল। এগুলো বয়স কয়দিন হবে?
আইল্যান্ডের কালো হাঁস। এগুলো আবার তিন দিনই।
কয়দিন হবে বয়স? তিন দিন। হ্যাঁ, এগুলো কত দাম চাচ্ছেন?
এগুলো ষাট টাকা চাই, পঞ্চাশ টাকা বিক্রি করি,
ষাট টাকা চাচ্ছেন, পঞ্চাশ টাকা হলে সেল করবে।
পঞ্চাশ টাকা বিক্রি করি। হ্যাঁ,
এগুলো সর্বোচ্চ কত সাইজ হয় ভাই?
এগুলি দুই কেজি আড়াই কেজি হয়।
দুই কেজি আড়াই কেজি পর্যন্ত ওয়েট আসে। ডিম দেয় কেমন?
হ্যাঁ, ডিম দেয় তাড়াতাড়ি, এটা তিন মাস সাড়ে তিন মাসে ডিম দেয়, সাড়ে তিন মাসে ডিম দেয় এটা।
তিন সাড়ে তিন মাসে ডিম দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রয়োজনে নিতে পারবো।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি হাঁস পাওয়া যায়?
এই চীনা হাঁস, তারপরে অরিজিনাল বেজিং, খাকি ক্যাম্বেল, দেশি, আর এই যে কাঠ,
আচ্ছা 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 আচ্ছা। তার মানে হাঁস আইটেম ম্যাক্সিমাম আপনার কাছে হাঁস আছে সবই আপনার কাছে পাবে।
যত প্রকার হাঁস আছে,
দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন ভাইয়ের হলো ভিজিটিং কার্ড, এখানে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার আছে।
কোয়েল পাখি এবং ইয়া মুরগি
আপনারা কেউ মনে করলে যোগাযোগ করবেন। তারপরে মুখে আবার আমরা মোবাইল নাম্বার জানিয়ে দিচ্ছি। ভাই একটু মুখে মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine two two three zero two six zero two zero two zero.
Zero nine two three zero two six zero two zero. তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তো ঢাকার বাইরেও মাল পাঠাতে পারবেন না, যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশ।
তো ধন্যবাদ ভাই। ভালো ভাই, বাচ্চাগুলোর বয়স কতদিন হবে?
বিশ দিন ভাই।
বিশ দিন। হ্যাঁ, ব্লাড লাইন ভালো হবে?
জি ভালো ভাই।
ব্লাড লাইন ভালো হবে। তো প্যারেন্টের হাইট কতখানি?
আঠাইশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ। এগুলোর দাম যাচ্ছে কত করে?
জোড়া ষোলোশো টাকা।
জোড়া ষোলোশো টাকা। এগুলো বয়স কতদিন হবে ভাই?
এগুলি এক মাসের বেশি, এক মাস চার দিন।
আচ্ছা, এগুলোর দাম যাচ্ছে কত করে?
এগুলির দাম পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা ফিক্সড। পঁচিশশো টাকা ফিক্সড।
ফিক্স না, একটু কম আছে।
আচ্ছা, কেউ যোগাযোগ করলে একটু কম করবেন? হ্যাঁ, একটু কম করবেন।
হ্যাঁ
আচ্ছা, বয়স অনুযায়ী মাশাআল্লাহ সাইজ অনেক ভালো আছে, তাই না? হ্যাঁ, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটার সাইজটা বেশ সুন্দর বয়স অনুযায়ী। আপনারা কেউ নিলে স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই সিল্কি এটা রানিং? হ্যাঁ,
রানিং ডিম দিতেছে, নগদ ডিম। এই যে আছে বাজারে আইসো ডিম দিস.
ডিম পাট এসেও ডিম পারছে, তার মানে নিলে পরে ডিম পাবে।
হ্যাঁ এই যে ডিম,
আচ্ছা আচ্ছা, তার মানে কেনার সাথে সাথে ডিম পাবে।
ডিম
কত আছেন জোড়া?
জোড়াটা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা রানিং জোড়া, সাড়ে ছয় হাজার টাকা সিল্কে। ভাই ব্রাহ্মা এটা কি রানিং?
না বাচ্চা,
বাচ্চা কত মাসের?
এই চার মাস সাড়ে চার মাস হইব বয়স,
সাড়ে চার মাস। তার মানে বয়স অনুযায়ী তো অনেক বড়, তার মানে আরো এখনো অনেক বড় হবে।
অনেক বড় হইব। হ্যাঁ লাইট ড্রামা কলম্বিয়ান।
লাইট ব্রাহ্মা, হ্যাঁ? কলম্বিয়ান। এটার দাম যাচ্ছে কত ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। দর্শক মন্ডল আপনি দেখতে পাচ্ছেন কলম্বিয়া লাইট ব্রাহ্মা চার মাসের বিগ সাইজ, আরো বড় হবে। কেউ নিলে ছয় হাজার টাকা নিতে পারবেন। সেক্ষেত্রে স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। স্বপন ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two one three five zero double nine.
Zero one seven one two one three five zero double nine. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাজহাঁস আছে। রাজহাঁসগুলো কেজি ছয়শো টাকা করে, আর কেজি ছয়শো টাকা করে বিক্রি হইতেছে। এগুলো পূর্ণবয়স্ক, এই হাঁসগুলো পূর্ণবয়স্ক হাঁস, আপনার নিলে ছয়শো টাকা কেজি নিতে পারবেন। ছয়শো টাকা পার কেজি রাজহাঁস। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আসসালাম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। এখানে ব্রাহ্মা আছে।
হ্যাঁ, ব্রাহ্মা দুই কোয়ালিটি আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক আছে, লাইট কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম যাচ্ছেন?
এগুলো লাইট কালার গুলো আপনার পঁচিশশো টাকা, গোল্ডেন গুলো আপনার হচ্ছে দুই হাজার টাকা, ওগুলো ষোলোশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়?
ব্ল্যাক গুলো বয়স এগুলো সব চল্লিশ দিন,
বয়স? আচ্ছা, সব একই বয়সের, হ্যাঁ?
সব একই বয়সে।
হ্যাঁ, কালারের জন্য দাম কম বেশি, হ্যাঁ?
না, কালার বলতে কি আপনার মানে পার্সেন্টেজ আলাদা আছে, এটাই বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে কোয়ালিটি কম বেশি আছে।
হ্যাঁ, কোয়ালিটিটাও কম বেশি আছে।
আচ্ছা, এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এটা গোলাছেলা, হ্যাঁ হাইব্রিড গোলাছেলা,
গোলাশিলা হাইব্রিড, আগর হাইব্রিড। কত দাম চাচ্ছেন?
এটা আপনার একশো টাকা পিস, একশো টাকা পিস।
বয়স কতদিন হবে?
এগুলো বয়স ওই আঠারো দিন।
আর কাদারনাথ বয়স কতদিন হবে?
এগুলা এটা চল্লিশ দিন।
হ্যাঁ, চল্লিশ দিন। কত দাম চাচ্ছেন?
এগুলা পাঁচশো টাকা, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস।
দুশো আছে, ফিজেল আছে, এগুলো চল্লিশ দিন, সব চল্লিশ দিন।
পলিশ ক্যাপ কতদিন বয়স হবে? কত দাম চাচ্ছেন?
এটা ষোলোশো টাকা জোড়া, ফিজেল একই দাম, হ্যাঁ ষোলোশো।
আর ফিজেল গুলো? ফিজেল একই দাম। হ্যাঁ। আচ্ছা, এখানে
এখানে সিল্কি আছে, মল্টিং কোচিং আছে, একই ষোলোশো টাকা দাম, সব ষোলোশো টাকা দাম।
সিল্কের দাম কত করে? সব ষোলোশো টাকা। কোচিং হয় ষোলোশো।
এটার অফার বলছি, আর আগে ভিডিওতে বলছি যে ঈদের অফার, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, অফার, ঈদ অফার, ধামাকা অফার, সব হলো ষোলোশো টাকা।
জি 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 জি। এটা বড় কাদারনাথ দুই হাজার টাকা জোড়া, জোড়া রানিং ডিম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বড় কাদারনাথ দুই হাজার টাকা জোড়া। এগুলো কি রানিং? আর ডিম দিতেছে, রানিং হলো দুই হাজার টাকা জোড়া। আর এই যে বড় সিল্কি একটা দেখছি, এটা কি মুরগি না মহিলা?
হ্যাঁ, বড় সিল্কি একটা, এটা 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 মোরগ, এটা দুই হাজার টাকা।
মোরগ। কত দাম চাচ্ছেন? দুই হাজার টাকা। এর সাথে যোগাযোগ করলে তো পাইকারি রেটে মাল নিতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
তার মানে আপনার সাথে ফেন্সি আইটেম এবং ফেন্সি আইটেমের বাইরে
সর্বপ্রকার ফ্যান্সি আইটেম আমার কাছে আছে ইনশাআল্লাহ।
এছাড়া তো টাইগার, তারপর
হ্যাঁ, টাইগার গোলা চেলা আছে, ফাউমি আছে, কিশোরী ফাউমি আছে, সব এই সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে মুরগি আইটেম ম্যাক্সিমাম আপনার সাথে যোগাযোগ করলে পাবে, তাই না?
জি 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 ভাই, জি।
একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven double three two eight nine three six three, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আর বাটন ফোনের number zero one seven three zero one three one zero nine six.
আচ্ছা
এটা বাটন ফোনে যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই,
আমার লোকেশন বগুড়া সেনানিবাস, বি ব্লক, শাহজাহানপুর, বগুড়া, Joardar enterprise.
ধন্যবাদ ভাই।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে কাকা?
এটা দেড় মাস, দেড় মাস একদম পাঁচশো টাকা জোড়া বেচতেছে।
দেড় মাস। দেড় মাস। কত দাম চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া একদম। হ্যাঁ, আড়াইশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তার কি সাতশো টাকা জোড়া বেচতেছে।
আড়াইশো টাকা পিস। তার কি বয়স কতদিন হবে কাকা? পাঁচ
পঁয়ত্রিশ, সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া বেচতা পঁয়ত্রিশ দিন।
সাতশো টাকা জোড়া। বয়স কতদিন হবে? পঁয়ত্রিশ দিন।
এটা তিতি মুরগি, চীনা মুরগি যেটা কয়, বয়স এক মাস,
তিথির। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে কাকা এটা? কত দাম চাচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। কেদারনাথ বড়টা, এটা হলো মরগ দুটাই। হ্যাঁ, ও আচ্ছা, এটা একটা মরগ একটা মুরগি, জোড়া মিলানো, জোড়া বাইশশো টাকা।
মরগ একটা মুরগি আছে, হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা টার্কি, এটা তো বড় সাইজ, দেড় মাস, এটা সাতশো আটশো টাকা জোড়া ব্যস্ত আছে, জোড়া ব্যস্ত আছে।
বড় সাইজ। এটা বয়স কতদিন হবে কাকা? দেড় মাস। কত দাম চাচ্ছেন? আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
কাদারনাথ একই বয়সের?
একই বয়স। হ্যাঁ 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 হ্যাঁ, সবই আছে আমার কাছে।
একই বয়সের। অন্যান্য আইটেম বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ফ্যান্সি আইটেম সবই পাওয়া যায় আপনার কাছে। আচ্ছা কাকা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur.
আচ্ছা
আমার নাম দুদু মিয়া।
আচ্ছা, ওকে চাচা, ভালো থাকবেন। এটা কি ভাই টাইগার মুরগি নাকি? টাইগার। কত দাম চাচ্ছেন ভাই এটা? জোড়া পাঁচ হাজার। ও, একটা রেট কতখানি করে আসবে? ওজন না দিলে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, এটা তো মাংসের হিসাবে বিক্রি হবে তাই না? হাঁসের বাচ্চা এগুলো কত করে দাম?
এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া। এগুলো বয়স কতদিন?
আট থেকে দশ দিন, বারো দিন।
আট থেকে দশ দিন। এগুলো কত দাম?
আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া। এগুলো বয়স কতদিন হবে?
দুই মাস।
দুই মাস। হ্যাঁ, দুই মাস বয়স হবে। আর এগুলো এগুলো
একই
একই দাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো একই দাম। আর ওই বড় রাজহাঁসটা কত দাম যাচ্ছে? ও, ওটা ওনাদের। আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে যোগাযোগ করলে তো যে কোনো বয়সের হাঁসের বাচ্চা দিতে পারবে। হ্যাঁ, হাঁসের বাচ্চা। তো ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven eight two zero one five eight double six.
ঠিকানা কোথায় হবে?
Sakhipur. Sakhipur.
আচ্ছা, সখীপুর। হ্যাঁ, ধন্যবাদ। আর দর্শক মন্ডলী, আপনারা জানেন যে টঙ্গিহাটে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়। আর গ্রাম থেকে দেশি মুরগি সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা এই টঙ্গিহাটে নিয়ে আসে দেশি মুরগি বিক্রি করতে। তো আজকে বাজার দর সাড়ে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা কেজি দরে দেশি মুরগি বিক্রি হইতেছে। আপনারা টঙ্গিহাটে আসলে পারে গ্রামে সংগ্রহ করা দেশি মুরগি প্রচুর পরিমাণ পেয়ে যাবেন।
রাজহাঁসের বাচ্চা হলো কত দাম যাচ্ছেন ভাই?
নয়শো টাকা জোড়া ভাই,
নয়শো টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা নয়শো টাকা জোড়া।
দামাদামি করে নিতে পারবেন, একদম না ভাই।
আর চীনা হাঁসগুলো কত দাম যাচ্ছেন?
চিনাস তিনশো টাকা জোড়া, আপনি দাম বলে নিতে পারেন, একদম কম রাখা যাবে।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। হ্যাঁ, দেড়শো টাকা পিস। দর্শক মন্ডলী, আপনারা টঙ্গী হাটে জানেন যে প্রচুর পরিমাণে রাজহাঁস পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে একটা খামারে যে পরিমাণ হাঁস থাকে রাজহাঁস, সেই পরিমাণ রাজহাঁস কিন্তু এখানে আছে। আহ দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর রাজহাঁস, প্রচুর রাজহাঁস এই টঙ্গী হাটে। তো টঙ্গী হাটে থেকে যারা রাজহাঁস নিতে চান, তারা রাজহাঁস নেওয়ার কথা ভাবতেছেন, টঙ্গী হাটে আসলে পরে প্রচুর পরিমাণে রাজহাঁস পাবেন। আর যারা খাওয়ার জন্য রাজহাঁস নিতে চান, বড় রাজহাঁস, এখানে রাজহাঁস এবং চীনা হাঁসও আছে, দেখতে পারেন চীনা হাঁস, প্রচুর পরিমাণে রাজহাঁস এবং চীনা হাঁসের আমদানি আছে এই টঙ্গী হাটে।